ভয়াবহ দুর্ঘটনা, বিয়ে বাড়ি থেকে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনায় মৃত দুই, আহত প্রচুর, চলছে উদ্ধার কাজ। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই ভয়াবহ দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিয়ে বাড়ি থেকে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনার মুখে পড়ল যাত্রীবাহী গাড়ি, মৃত্যু হয়েছে দুই মহিলা যাত্রীর। দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে। এই ভয়াবহ দুর্ঘটনায় দুইজনের মৃত্যু হয়, আহত হয়েছেন আরও আটজন। এই পথ দুর্ঘটনায় মৃতরা হলেন কৃষ্ণা দে এবং অনন্যা মজুমদার। বাকি আটজন আহতরা কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আহত কল্লোল দে বলেন, মাসির ছেলের বিয়ে থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় তার মা এবং বড় মামার ছেলের বউ মারা যান। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দাঁড়াইহাটে একটি বিয়ে বাড়িতে গিয়েছিলেন তারা। সেখান থেকে নবদ্বীপের উদ্দেশ্যে ফিরছিলেন। সেই সময় একটি স্করপিও গাড়ির সামনে কুকুর চলে আসায় গাড়ির টায়ার ফেটে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর থেকে ছিটকে পড়ে যায় মাঠে। এই দুর্ঘটনার জেরে মৃত্যু হয় দুজনের এবং আহত হয় আরও আটজন।